ছন্দের কথাটা বলি,
তুমি যদি দাঁড়িয়ে থেকে আমার রাস্তাটা বন্ধ করতে পারো, আমার কি বলেছে জানো?
আমি রাস্তা দিয়ে নয়।
শ্রী রাধার প্রেম ঋণ, শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন। কি গো,
যেদিন নবদ্বীপে
আর কি নেবে তুমি? আমি এই পূর্ব জন্মের রাগ, আমার জন্ম জন্মান্তরের ব্যাখ্যা, আমার আসা যাওয়া আমি তোমার পথে দিয়েছি।
ও রাধার প্রেম শোধ হবে সেই যেদিন নবদ্বীপে হব গৌর হরি শ্রী রাধার প্রেমরি।
কাঁদিয়া কাঁদাবে, কাঁদিয়া কাঁদাবে, যুগ সারি লবে,
আরে কাঁদিয়া কাঁদিয়া কাঁদাবে, দিয়া ভাসাবে
এই যুগ সারি ভ্রাগ হয়ে আমার সতী নেবে।
হরি হরি। আর শ্রী রাধার প্রেমরি শোধ হবে সেই দিন, যেদিন নবদ্বীপে হব গৌর হরি শ্রী রাধার প্রেমরি।
তাই খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়।
বাবা বা
দ্বার খুলে দাও আমায়, আর দাঁড় করিয়ে রেখো না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো সখা?
এ শোনো, তোমার মনে হয়তো একবারে, হ্যাঁ তোমার মনে,
খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়,
আর আর খোলো খোলো দ্বার রাখিও না আমার বাহিরে দাঁড়ায়,
আমার দাঁড়ায়।
খোলো খোলো দ্বার।
তুমি কোথায় ছিলে সারা রাতি? তুমি কোথায় ছিলে সারা রাতি? ওরে বলো তোমার হবে না ক্ষতি, তোমার হবে।
ওরে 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 মনা
তুমি যদি সত্য কথা আমায় বলতে পারো তাহলে আমার মনের আমার মনের ব্যথা যাবে মিটে। আমি তোমার কাছে গাই, ওরে সত্য করে বলবে আমায় শ্যামলোকা নাই। ও তোমার নয়নের কাজল বয়ানে লেগেছে কালোর পরেতে কালো।
ওরে কালো রয় উপরে কালো রে, কালো রয় উপরে কালো রে, কালো রয় উপরে কালো। ও
ওই এমন রূপে মানায় না যে,
ওরে এমন রূপে মানায় না রে,
এমন রূপে মানায় না যে,
ওরে এমন রূপে মানায় না রে,
দেখো দেখো বদন মরি লাজে।
ওরে এমন রূপে মানায় না রে।
আমি তোমার দেখে বড় লাজে মরি। একবার বলো বলো সত্য কথা, তোমার নয়নের কাজল ওরে কেমন করে নামতে নামতে গালে চলে।
আ
ও কাজলটা, আরে জানেন তো কালকে গোঁজ পুজো ছিল, দিয়ে আমি বেরিয়ে আসার সময় মা বলছে যে বাবা কোথায় যাবি? বললাম বাবা মা ওই সখীরা আছে তো, একটু নিধু বনের দিকে যাব ওখানে। তো যে আয় বাবা, তোকে যদি কেউ নজর না দেয় তার জন্যে মায়ের মায়ের হাতের কাজল চোখেতে আনিল, ঘুমে ঢুলু ঢুলু আখি।
আখি রে ঘুমে ডুলো ডুলু আখি।
আরে তুমি এই বস্ত্রটার জন্য বলছো, এই বস্ত্রটা কালকে গরু চড়াইতে যাওয়ার সময় কি হয়েছে দেখুন, আমার ভাই বলাই আমাকে বলছে দাদা কোথায় চললি? আরে মা একটু ডাকলো যাচ্ছি, বলছে আয় আয়, তুই ঘুমিয়েছিলি, তোর ধরাটা আমি নিয়ে এসেছি, তুই এইটা পরে যা। দাদারও ধরাটা আমি যে ধরেছি, মনে নাহি আমার রাখি।
ওরে দাদারও ধরাটা আমিও ধরেছি, মনে নাহি আমি রাখি।
ললিতে তুমিই বলো আমি কি করব,
এইবার শোনো, যাক বললে চোখের কাজল মেনে নিলাম যে মা পরিয়ে দিয়েছে, তা সেই ঘুমের সময় চোখে লেগে গিয়েছে, বেশ তা লাগলো।
তুমি বলো আমার কিছু করার আছে বলো।
বেশ,
আমার দ্বিতীয় কথা হচ্ছে, ও তোমার নখের আঘাতে
ওরে হরে বাবা রে,
ওরে কালারে
এ এ এ এ
তোমার বক্ষ হতে ঝরে রুধির ধারা,
বক্ষ হতে ঝরে রুদির ধারা।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি সব উল্টো পাল্টা দেখো দেখি, ভালো লাগে?
এই বুকে কাটা কাটা দাগ রয়েছে, আমি দেখতে পেয়েছি তো।
ব্যাপারটা তা নয়, ওই আমাদের সেই ধবলা গাইটা আছে না, আর কালকে বলো না,
হ্যাঁ উল্টো
কত বড় গাই কাঁদে পাশে, পাশের বাড়ি
ধবলাটা ধবলাটা আমাদের, হ্যাঁ সেই নন্নি চোরাটা, ও করেছে কি, সে আমাদের বিন্দে কাকি আছে, ওর বেড়াতে ঢুকে গেছে, দিয়ে আমি
মানে।
খাবারে।
ওই দিক থেকে ঢুকতে গেছি আর বেড়াতে এই বাবলার কাঁটাতে এগুলো সব ছিঁড়ে গেছে, দেখছো আমার এ দেখো কাপড়টাও ছোড়া। আমার মনেরও হরসে কাটার পরিবেশে বাঁধিলাম মনেরও নেশা।
আর বাঁধিলাম মনের নেশা রে, বাঁধিলাম মনের নেশা।
তখন কি জানো, করার কিছু উপায় নাই গো,
ওরে করার কিছুই উপায় নাই গো,
ওই বেড়ার ভিতর ঢুকে পয়মাল করে।
আরে করার কিছুই উপায় নাই গো।
এবার আপনারাই বলুন, বেড়া থেকে গরু বার করতে গেলে আমাকে যেতে হবে কি না?
হ্যাঁ গো,
তখন যদি কাতাল কাটার বেড়াতে আমার ছিঁড়ে যায়, এ মেয়েটার কথা দেখছেন ভাই, তাড়াতাড়ি ছাড়ো, আমাকে যেতে দাও।
না তাইলে আমি মনে করছিলাম বোধহয় কারোর নখের আঘাতে বোধ হয়।
তুমি মনে করতে পারো ভাই, মনটা তো তোমার, কিন্তু যেটা বাস্তব সেটা তোমাকে বললাম।
আচ্ছা আচ্ছা, তাহলে নখের কাম, নখের কামড়া কামড়ি নয় মানে বলতে চাইছে।
কেন গাই বন নাম দিচ্ছে গো? হ্যাঁ, এত বড় দেখ ভগবান শ্রীকৃষ্ণের মতো মানুষ, এত সৎ চরিত্র, দুনিয়ার লোক মাখন চোরা মাতাল বলে যা বলছি বলুক, কিন্তু আমার মতো মানুষকে বলছি দেখছেন,
আচ্ছা হ্যাঁ গো,
চাঁদ মামার কালি আছে, আমার আছে?
না তোমার গোটাটাই কালি, আর কোথা থাকবে, গোটাটাই তো কালি।
হ্যাঁ কি বলে গো? মনেরও হরসেই পিতার পরশেই আসিলাম মনের মাসা,
আর মনের হরসে পিতার কলসে আসিয়া মনের রসা।
তোমার মনের হরসেই সীতারু লালাসেই বেঁধেছে কুমন্তের বাসা।
ওরে জেগেছে কুমন্ত্রের বাসা রে, জেগেছে কুমন্ত্রের বাসা।
শোনো শোনো, তুমি ছাড়ো ছাড়ো রাস্তা ছাড়ো,
ছাড়ো ছাড়ো।
ছাড়ো ছাড়ো রাস্তা ছাড়ো,
তুমি অকারণে দানা রক্ষা কর।
ওরে ছাড়ো ছাড়ো।
এ শোনো, এই তোমার ওই যে ধরাটা পড়েছো না, হ্যাঁ ওইখানে কাহার নামে জানোই আমার লেখা দেখা যায়। ওরে কাহার নাম লেখা কালা, এ যে চন্দ্রাবলী লেখা কালা, কালা ধরা পড়ে যায়।
চন্দ্রচূড়ের বীরের এটা চন্দ্রাবতী মিলের শাড়ি।
ওরে চন্দ্রাবলীর মিলে সারি,
ও দাদা, এটা মিলের স্ট্যাম্প দেওয়া আছে। আমার চন্দ্রাবতীর মিলের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে চন্দ্রাবলীর মিলে সারি,
শাড়ি আমি গোপন না করে গো ব্যাখ্যা করি।
চন্দ্রাবলীর মিলে সারি।
তোমার আর কি সন্দেহ থাকবে? এখনো সন্দেহ?
তাহলে হ্যাঁ সন্দেহ তো আর নাই, কারণ চন্দ্রাবলীর সঙ্গে তোমার মিলের শাড়ি মানে চন্দ্রাবলীর সঙ্গে মিল হয়েছিল, সেইটা বলবে।
দেখো মিলের নাম আছে দিয়েছে, আমি কি করতে পারি বলো?
এ মিলের মানে ওই মিলেছিলে।
ও আপনি শাড়ি পরছেন, কেউ শাড়িতে নাম লিখে পরে বলুন তো?
ওরে এ ওরে সাই গায়ে, এই এই ওই মেয়েটাকে, ওই ওই মেয়েটা দাঁড়িয়ে রয়েছে শাড়ি নিয়ে, ওই তো ওই তো ওই মেয়েটা, ওই তো।
কোনটা কোনটা? ও ওটা
এ চন্দ্র আয়, চন্দ্র আয়, চন্দ্র তো লাল রঙের শাড়ি, আগে সোনালি শাড়ি নিয়ে।
না না, ওটা চন্দ্রা নয়, নয় নয়, ডাকলি তো আসবে,
এই এই চন্দ্র, আমি নিচে দেখেছি সেই হাসি, ওই রকম হাতে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে।
লোকের মতো লোক হয় না।
ওই ও চন্দ্রা, ওইটাই চন্দ্রা, আমি চিনতে পেরেছি। যাক শোনো, তুমি স্বীকার করো যে হ্যাঁ ও চন্দ্রা, তাইলে তোমাকে ঢুকতে দেবো।
তা ডাকুন, ডাকলি তো হবে। আরে হলে তো স্বীকার করব, নয় তো কি স্বীকার করব?
কি হইলে? এই না ঠেলা, আমি বলছি তুমি কালা,
ছাড়ো ছাড়ো রাস্তা দাঁড়ি, আমার সময় চলে যায়, আমার শিরোমণির সাথে করব দেখা, মন উরু তারা করে আজ।
ও তোমার কালো রূপে হেরবে না,
কালো তো আমার মাথার কেশর, ওগো চন্দ্র চূড়ামণি, আমার আকাশ কালো, বাতাস কালো, যমুনার জল কালো, হিদমান্দারের মধি কালো, মনের বিকাশ প্রকাশ করি। বলো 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 তুমি আমার কালো রূপের মধ্যে আর কি দেখতে পাও? এই জগৎ সংসারকে সাজাইয়া রেখেছি কালো দিয়া আমি মনের অভিমান।
সেটা তুমি বোঝো আমি বুঝি, সেটা তুমি বোঝো আমি বুঝি, রাধা তো বোঝে না।
বাবা
ওরে পণ করেছে সেজন আমার কালোকে হেরবে না। তবে শোনো শোনো ও কালা চাঁদ তোমার কাছে গাই, ওরে কালো রূপে হেরবে না আমাদের রাই, ওরে সেই কারণে ফর্সা রং তোমায় হইতে হবে।
বলে হারি বাবা রে,
ওরে তবে গিয়ে রাধা রানী দেখিবারে পাবে, নইলে না।
এ কৃষ্ণ কালো জগৎ আলো গো, আমি দেখিবারে পাই।
এই জগৎ সংসারকে আলো দিতে আমার কৃষ্ণ করুণাময় দিনে দিনে উদার হয়। যেখানেতে যাবে তুমি এই কালোকে দেখতে পাবে। এই কালিমা নিত্য কালো আমার চোখের মনির মধ্যে থেকে এই দুনিয়া দেখাবে। তাই কিভাবে তে কালো করে আমি বাদ দিয়ে যে যাই, এই কালো ছাড়া দুনিয়াতে কোনো জিনিস দেখার কোনো উপায় নাই।
নাই।
তবে শোনো শোনোই আমার কথা, তোমায় গৌর বর্ণ হতে হবে। এবার আমার কথা শুনে কালা এবার রাধা কুণ্ডে যাবে। ওরে রাধা কুণ্ডের এমন তোর হয় মহিমা ভাই, ওরে সেই কুণ্ডের মাটি নিলে কালো ছেলে ফর্সা হয়ে যায়। এবার আমার কথা শুনে কালা কিবা কর্ম কইল, ওরে ধীরে ধীরে কালাই আমার রাধা কুণ্ডে গেল। আমি যত্ন করে কালার গায়ে লেখাই এলাম মাটি, যত্ন করে কালার গায়ে লাগাই এলাম মাটি, ঠিক যেন ফর্সা হইল আসল সোনা খাঁটি। কেমন তোর ছন্দ আমার বিচার করো ভাই, এমনি ভাবে বলতে পারি শ্যামলোকা নাই। যেই সময়ে কালা চাঁদে ফর্সা হয়ে গেল, বললাম আমার নারী সাজতে হবে তোরে ভালো, নারী ছাড়া বন্ধু তোমার হবার উপায় নাই। সেই কারণে বাম পায় আগে দেওয়া চাই, বাম পা কালা চাঁদে আগে বাড়ে দিল। এইভাবে তো একে একে অভ্যাস হয়ে গেল। এইবার আমার বাপা বাড়ায়ে, আমার বাপা দিয়ে সেজেছে নারী পা,
ওরে বাবা দিয়ে সেজেছে নারী,
আমি বাম পায়া গায়ে সেজেছে নারী।
বাবা দিয়ে সেজেছে নারী,
ওরে যাবে চলে এবার দেখিতে সুন্দরী বাপা।
বাবা দিয়ে সেজেছে নারী।
এ কেমন বিপদ বলুন তো? বলছে হবে, বলছে হবে।
এ মেয়ে সাজো, মেয়ে ছাড়া হবে না।
বৈকুণ্ঠের মাঝে আমি যদি ব্যাখ্যা করতে যাই, এই জগৎ সংসার গোপী রূপে আছে, মিথ্যা কথা নয়। এই সংসারের যতটি জীবিকণা আমার জীবাশ্ম রূপে আছে, প্রত্যেকে তার গোপী হবার পূর্ণ বাঞ্ছা নিয়ে যে জন্মেছে, একজনই পরম পুরুষ আমার পরম গোবিন্দ পরমাত্মা পরম মহেশ্বর ত্রিকালদর্শী আমার মধুসূদন হয়।
বাবা
এই জগৎ সংসার সমস্তটাই গোপীতে ভরা রয়। আমার গোপী সাজতে মানা নাই গো।
গোপী সাজিতে মানা নাই গো,
গোপী সাজ
কেন? জগৎ সংসারে গোপীময় গো।
গোপী সাজিতে মানা নাই গো,
বেশ, এবার হালো কালে, এবার হানো কালে কালা চাঁদের নারী সেজে ভাই।
বাবা বাবা বুড়ারি
এবার রাধারানী সন্নিধানে চলিবারে যায়। ওই আমার হাতে লইয়ে, ওই আমার হাতে লইয়ে গাথা মালা মনের মতন করে আমার মালা নেবে কে বলো হাঁকে দাঁড়ে দাঁড়ে। বলে কের তোরা মালা নিবি, ওরে তোরা কে মালা নিবি ওহে ব্রজবাসী, ওরে একেবারে তাড়াতাড়ি দেখি মুখে হাসি।
অমনি করে ও তোরা কে মালা নিবিল,
আচ্ছা ধরো, ও ব্রজবাসিনী,
তোরা কে
মালা নিবি রে ও ব্রজবাসীকে মালা নিবি রে
ওই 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 তোরা কে মালা নিবি,
নিবি রে ও ব্রজবাসীকে মালা নিবি রে
তোমরা কে মালা নিবি রে ও
ও ব্রজবাসীকে মালা নিবি রে ও ব্রজবাসীকে মালা নিবি রে
বেশ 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 বেশ, তোমার মালা
ও মালা একখানি নয় দুইখানি নয়, মালা ছালাই এনেছি আমি।
রে তাকে মালা
তোরা কে মালা।
মালা
নিবি রে ওরে ব্রজবাসীকে মালা
আগো আগো আগো, এই মালাটা কি মালাটা কি গেই দিয়ে দেবো?
এই মালা পরলে কি হয় জানো?
কি হয় গো?
ওরে এ মালা পরিলে গলে মনের মানুষ আসে চলে।
তাহলে তো তাড়াতাড়ি দেবো, এখনই দেবো, এখনই দেবো, এখনই দেবো।
আরে মালা
আমি তো ওইটা চাই।
আগে আয় তুমি এসো এসো, আমি রাধারানী।
আমি তো মাল ছাড়ো, দ্বার খোলো, ঢুকবো তো।
হ্যাঁ এইবার ওরে রাধারানীর কাছে আমার কালা চাঁদে গেল।
এই
ওরে যত্ন করে করো জোরে কহিতে লাগিল। ওই আমার রাধারানী বলে তোমার নাম কি বা হলো? ওরে রাধারানী বলিতেছে কি বা নামে হলো? ওরে সত্য কথাই আমার কাছে প্রকাশ করে বলা হয় কি হয়েছে?
এখানে একটা বিষয়, কবি গানে তো দুজন ছাড়া মানুষ হয়
এই
বাবা
না, তো এই মুহূর্তে উনি রাধারানী, আমি আমার শ্রীকৃষ্ণের ভূমিকায়। তোমার কাছে এসে আমি ওগো তারাই আল্লাহ যাই, দেখো তো আমায় চিনতে পারো কি নাকি, আমি তো তোমার শ্যাম রায়।
রায়
ওরে কালা চাঁদে এসে, আমার প্রাণের কালা চাঁদে এসে প্রেমে দিয়েছে।
কালা চাঁদে এসে প্রাণ দিয়ে
এক মিনিট এক মিনিট এক মিনিট, আত্রেন্দ্রিয় প্রীতিচ্ছা তারে বলে কাম, বাবা কৃষ্ণেন্দ্র প্রীতিচ্ছা ধরে প্রেম নাম।
গোরাহারি বাবা।
আমার শেক্সপিয়ার জি কি বলেছিলেন? শেক্সপিয়ারই বলেছিলেন, love is not love which alters when it is alternation fine. Love is alters, ভালোবাসাটা যদি পরিবর্তনশীল না হয়, when it is alternation fine. কখনো কখনো স্থান কাল পরিবেশ যেরকম সেরকম। আত্রেন্দ্রিয় প্রীতিচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিচ্ছা ধরে প্রেম নাম। আমি সেই কৃষ্ণের ইন্দ্রিয় দিয়ে প্রেম চেয়েছি,
কৃষ্ণের ইন্দ্রিয়া দিয়ে প্রেম
তোমার কাছে এসে দাঁড়ায় আছি।
আমি কৃষ্ণের ইন্দ্রিয়া দিয়ে প্রেম চেয়েছি।
এইবারে তো যথাকালে আমি আমার শ্রীরাধার সামনে দণ্ডায়া যাই, সেই রাধার মুখমণ্ডল আমি ওগো কতদিন সামনা সামনি দেখা হয় নাই। রাধা রানী বলছেন আমায়, ওগো ননি চূড়ামণি, তুমি ছাড়া আমার মন আজ মনিহারা ভনি।
আর তুমি
ভাববার কথা ছিল আমার গত নিশিকালে, আজকে আমার মন আকুল হলো তোমারই বিহানে।
ওরে এইখানেতে আমাদের যত ক্রোধ ছিল, ওরে রাধা রানী সন্নিধানে বিলীন হয়ে গেল। ওরে আগে যেমন ভালোবাসা তেমনি মিলাম গেলাম। এইবারে যুগলে কালার দক্ষিণে রেখে
ওরে জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে,
রাধে কৃষ্ণ কৃষ্ণ জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ বল রে,
রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরে, জয় রাধে রাধে।
হরি বল হরি বল হরি বল।